জীবনে বারবার ভুল করা খারাপ নয়, ভুল তখনই হয় যখন সে ভুল থেকে কিছু শিক্ষা নেওয়া যায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another blog from Simple Life Style. কেমন আছেন সবাই? বুধবার মর্নিং থেকে আমি ব্লগটা শুরু করছি। খুব ভোরে বাসা থেকে রওনা হয়েছিলাম, যেহেতু আমার গ্রামের বাসা থেকে আমার গাড়ির কাছে পৌঁছাতে অনেকটাই সময় লাগে। আর সকালবেলা অনেক দিন পর এরকম একটা মনোমুগ্ধকর একটা দৃশ্য দেখতে পেলাম, খুব বেশি ভালো লাগলো। যাই হোক, তারপর এখানে আমার কাছে অনেক বেশি ভালো লাগার একটা বিষয় ছিল এটা, এবং ভালো লাগা কাজ করতেছিল। খুব ভোরে ওখান থেকে রওনা হয়েছিলাম, আর ফুল সিনারিটাও অনেক বেশি সুন্দর ছিল। তারপর সেখান থেকে চলে আসলাম, আমি একটু ব্যাক ক্যামেরায় ভিউটা নিয়েছিলাম। সেখান থেকে এখন আস্তে আস্তে গাড়ির দিকে চলে আসতেছি। যত বেশি দূরত্ব তৈরি হচ্ছিল তত বেশি বুকটা খালি মনে হচ্ছিল। আমার লাইফে এই ফার্স্ট টাইম বাবা মা কাউকে না বলে আমার বাড়ি থেকে বের হতে হয়েছে। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে কারোর সঙ্গে খুব বেশি একটা কথাও বলতে পারি নাই, একটুও ভালো লাগতেছিল না। ভোর 6টায় রেডি হয়ে বসেছিলাম, কোনো কিছু ইচ্ছা করছিল না। তারপর সেখান থেকে এখন আমি আমার গন্তব্যে পৌঁছে গিয়েছিলাম। দেন সেখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর গাড়ি আসলো, গাড়িতে উঠে পড়লাম। ভাইয়া আমাকে বিদায় দিয়ে আবার মার কাছে হসপিটালে চলে গেল। তখন খুব বেশি কষ্ট লাগতেছিল। সবাই বলে যে কান্নাকাটি করবা না, কান্নাকাটি করবা না, মন খারাপ করবা না। আমার যে কতটা মন খারাপ ছিল আসলে আমি কাউকে বোঝাতে পারছিলাম না, কারণ এই ফার্স্ট টাইম বাবা মা কাউকেই আমি বাসা থেকে আসার সময় কারো থেকে বিদায় নিয়ে আসতে পারিনি। খুব বেশি খারাপ লাগতেছিল, প্রচণ্ড মন খারাপ, আর ভিতরের চাপা কষ্ট ছিল। কান্না নিয়ে পথগুলো পাড়ি দিচ্ছিলাম। অন্যান্য সময় বাসা আসার সময় নিজের ভিতরে একটা আলাদা একটা আনন্দ কাজ করে, বাট সেদিন আমার ভিতর কোনোটাই ছিল না। তারপর এই যে দেখতে দেখতে গোপালগঞ্জ পুলিশ লাইনেও চলে আসলাম, সেটা পার করে ফেললাম। যতটা পথ পিছনে ফেলে রেখে সামনের দিকে এগোচ্ছিলাম তত মনে হচ্ছিল যেন আমার পুরো পৃথিবীটা শূন্য মনে হচ্ছিল। বোঝাতে পারবো না এরকম একটা ফিলিংস কেন আমার ভিতর সেদিন কাজ করছিল।
জানলার সাইডে বসে আমার এই ভিডিওগুলো আমার বাবাটা আমাকে তৈরি করে দিয়েছে, বাট ক্লিপগুলো নিয়েছে। আর বর্ষাকালের আকাশটা দেখতে তো আসলে অনেক বেশি সুন্দর হয়। আমি এখন ভয়েস ওভার করছি, এই সময় ওয়েদারটা এমন একটা অবস্থা যে কখন রোদ, কখন বৃষ্টি, কখন কি আপনারা কেউ বুঝতেই পারবেন না। আমি 2 দিন থেকে প্রচণ্ড কাঁচা ধোয়া করেছি, ছাদে মেলেছিলাম, বাট কাঁচা ধোয়া করার পরে আসলে আমি বুঝতে পারি নাই যে কখন মেঘ আসে, কখন বৃষ্টি আসে। প্রায় 2-3 দিন সময় লেগে গিয়েছিল আমার কাপড় চোপড়গুলো ক্লিন করতে। এখন প্রায় চলে এসেছি টেকেরহাটের কাছে, যেখানে আমার বাসটা থামবে। ওইখান থেকে আবার আরেকটা গাড়ি ধরে আমাকে বাসা পর্যন্ত যেতে হবে। এই একটা বাবার বাড়ি থেকে মেয়েরা আসার সময় সব সময় তাদের মন খারাপ থাকে, বাট এই ফার্স্ট টাইম মন খারাপের ভিতরেও কিছুটা ভালো লাগা কাজ করে যে নিজের সংসারে ফিরতেছি। ফার্স্ট টাইম আমার মনে কোনো আনন্দ ছিল না, শুধু আসতে হবে তাই এসেছি। জানি না ভিডিওটা ঠিক করতে পারবো কি না, কারণ আমি যখন ভয়েস ওভার করছি তখন আমার পাশে আমার বাবাটা ছিল না। আমার ভিডিও ক্লিপগুলো আমি ট্রাই করব সবগুলো আড়াআড়ি ক্লিপটা রেডি করার জন্য, কারণ যেহেতু এটা সব লং ক্লিপ নেওয়া ছিল শর্টস ভিডিওর জন্য। তারপর এখন আমার বাসার ঢোকার রাস্তাতেও আমি প্রবেশ করলাম। আস্তে আস্তে বাসার দিকে যাচ্ছিলাম। কোনো আনন্দ ছিল না, কিছু করতেই ভালো লাগছিল না আমার। মোটের উপর আমার কোনো কাজই করতে ইচ্ছা করছিল না বাসায় এসে। তারপর বাসায় এসে বাসার যে অবস্থা দেখলাম, সেটা দেখে তো আমি আরও বেশি হতাশ হয়েছি, কারণ 22-23টা দিন বাসায় ছিলাম না। বাসাটা অনেক বেশি ধুলা ময়লা, অনেক বেশি খারাপ অবস্থা হয়েছিল, সেগুলো ক্লিন করতেও অনেক বেশি কষ্ট হয়েছে। আর যারা হেল্পিং হ্যান্ডে কাজ করে তারা তো অনেক বড় বড় কথা বলে। তবে সব কিছুর ভিতরে গতকালকে একটা ভালো লাগা কাজ করেছে, এটা আমার বাসায় যাওয়ার মেইন রাস্তাটা। চারপাশে সবুজ আর সবুজ, সব কিছু আছে। চারিদিকে তাকালে শুধু আমার বাবা নাই। আমার বাবার শূন্যতা আমার লাইফে আর কখনো পূরণ হবে না।
আমার সন্তান আর আমার বাবা আমার বেঁচে থাকার একমাত্র অবলম্বন ছিল। এই দুইজনের জন্য আমি মনে হয় এতটা দিন পৃথিবীতে নিঃশ্বাস নিয়েছি। তারপর আসার সময় যেহেতু কোনো নাস্তা করা হয়েছিল না, সিঙ্গারা কিনে এনেছিলাম আর আমার ভাইয়া আমার জন্য মোজো আর হচ্ছে মিষ্টি কিনে দিয়েছিল। আমি যেহেতু কালো জাম খেতে পছন্দ করি, খাওয়া দাওয়ার দিন এনেছিল, তবে খুব বেশি একটা খেতে পারছিলাম না, এর জন্য ভাইয়া আবার আসার সময় কিনে দিয়েছিল, মানে রাতে এনে রাখছিল। তারপর কাঁচকলা সিদ্ধ ভাত দিয়ে আমার বাবাকে অল্প কিছু খেতে দিয়েছিলাম। দেখি যে সন্ধ্যা হয়ে আসছে একেবারে, তখন আমার বাবাটা একটু ক্ষুধা ক্ষুধা পেয়েছিল। তো আমি বললাম যে আমার তো এখন হাতে এত কাজ ছিল, প্রায় 9টা 10টা পর্যন্ত, আমি তো এখন সম্ভব না আমার কিছু তোমাকে তৈরি করে দেওয়া, তুমি তাহলে একটা খাবার অর্ডার করো। পরে অর্ডার করে এনেছিল, সেটা সে খেয়েছিল। দেন আমি যাওয়ার সময় যে দুইটা প্যান্ট নিয়েছিলাম 3 কোয়ার্টার, সেটা ছোট হয়ে গিয়েছিল। পরে আসার পথে দোকান থেকে সেটা চেঞ্জ করে এনেছিলাম। চেঞ্জ করে একটা ট্রাউজার এনেছি। আমার বাবাটা ট্রাউজারটা নেওয়ার পরেও ওখানে টাকা থেকে গিয়েছিল। পরে একটা ব্ল্যাক আর একটা হোয়াইট গেঞ্জি আমার বাবাটা পছন্দ করলো, পরে সেটাও তাকে নিয়ে দিতে হলো। দেন তারপরে রাতে তো সব কিছু শেষ করে প্রায় এর ভিতরে আরেকটা ঘটনা ঘটেছে। মানুষ একটা কথা বলে না, বিপদের সময় বিপদ তো আসবে। থালা বাসনটা ক্লিন করতে পারছিলাম না একটু প্রবলেমের জন্য। তারপর সেটা প্রায় রাত 11টা পর্যন্ত ক্লিন করেছি। আগে কাপড় চোপড় ধোয়া শেষ করে এসে তারপর আলু ভর্তা ভাত করে কিছুটা খেয়ে 12টা 1টার দিকে ঘুমিয়ে গিয়েছিলাম। দেন পরের দিন সকাল থেকে আমি ভিডিওটা শুরু করছি। যেহেতু আমার অনেকগুলো ভিডিও গ্যাপ পড়েছে, তাই 2 দিন করে ভিডিওটা নিয়েছি। পরের দিন সকালে বৃহস্পতিবার সকালে আমার বাবাটা যেহেতু স্কুলে যাবে, এখন কি করব। আমি যেহেতু ওইভাবে কোনো বাজার করেছিলাম না, শুধুমাত্র টেকেরহাট নামার পর একটু আলু, কাঁচামরিচ আর হচ্ছে কিনেছিলাম, একটা ছোট একটা রুই মাছ এনেছিলাম। আমার আর বাজার করার মতো কোনো এনার্জি তখন ছিল না আমার ভিতরে। তাই আমার বাবা রাতে যেহেতু আলু ভর্তা খেয়েছে আর ডিম অন্যান্য কোনো বাজার বাসায় ছিল না, তাই ভাবলাম যে ঝটপট ওকে একটু পাতলা ডাল করে দিই। পাতলা ডাল দিয়ে ভাত খেতে তো আমার বাবাটা অনেক বেশি পছন্দ করে, তাই ডাল ভাত করে আমার বাবাকে খাইয়ে আমি স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। শুধু ডাল ভাতের জন্য আর কোনো ক্লিপ তখন নেওয়া হয়েছিল না। তারপর মাছটা যেহেতু আমি এনেছিলাম, মাছটাকে আমি ক্লিন করে নিয়েছি। ক্লিন করে নিয়ে এটাকে একটু চাকচাক করে কেটে নিয়েছি। তবে এটা ছোট রুই মাছ হলেও খেতে কিন্তু বেশ ছিল, কারণ এটা কাটার বিলের মাছ ছিল এখানে স্থানীয় জায়গার। দেন মাছটাকে আমি একটু লবণ হলুদ মেখে সম্পূর্ণটা একসঙ্গে ভাজি করে নিব। ওখান থেকে আমি রান্না মাছের থেকে আবার 2 পিস মাছ তুলে রাখছিলাম। আমি যেহেতু বাইরের কেনা মাছগুলো খুব বেশি একটা পছন্দ করি না, এর জন্য।
দেন আমি আজকে মাথাটা রান্না করার একটাই রিজন ছিল, আমার ছেলেটা মাথা খেতে পারে না, তবে ওকে মাথা খাওয়া শেখাতে হবে, কারণ আমার বড় আপুর বাসাতে আমি একদিন অনেক বেশি বিপদে পড়ে গিয়েছিলাম। বড় আপুর বাসায় যাওয়ার পরে বড় একটা কাতল মাছ এনে আমাকে অনেক বড় বিপদে ফেলে দিয়েছিল। যেহেতু আমি খেতে পারি না, তবে অনেক কষ্ট করে বড় আপু সামনে বসে থেকে বলছে এটা খাবি, আমি এখানে বসে থাকবো, এক সেকেন্ড উঠবো না। খুব বেশি বিপদে পড়েছিলাম, তাই ভাবছি আমার ছেলেটাকে মাথা খাওয়া শেখাতে হবে। বাট খেতে তো পারেই নাই, একটু নিচের থেকে মাছ খেয়ে মাথাটা পুরোটা নষ্ট করেছে। যাই হোক, তারপরেও আস্তে আস্তে অভ্যাসটা করাতে হবে। দেন মাছগুলো ভেজে আমি তুলে নিলাম। আমার যেহেতু কোনো মশলা রেডি করা ছিল না, তাই এখানে আমি আদা রসুন কিছুটা পেঁয়াজ ব্লেন্ড করার জন্য কেটে নিলাম। তারপরে এর ভিতরে আমার বাবাটা স্কুল থেকে চলে আসলো। স্কুল থেকে চলে আসলো মানে টিফিন খেতে আসলো। আসার পরে আমাকে কিছু বাজার এনে দিল। আর আমি যেহেতু রান্না করে পারছিলাম না, সেহেতু আমার বাবাটা মিষ্টি ছিল ফ্রিজে, সেটা খেয়ে আবারও স্কুলে চলে গেল। দেন আমি এখানে রান্না শুরু করলাম। পেঁয়াজ আর কাঁচামরিচ কিছুটা আমি তেলে দিয়ে দিলাম। তারপরে এখানে কিছুটা পেঁয়াজ বাটা দিয়েছি। যে কোনো ভুনা মাছের তরকারিতে যদি একটু পেঁয়াজ বাটা ইউজ করেন তাহলে দেখবেন গ্রেভিটা অনেক সুন্দর আসে আর খেতেও কিন্তু বেশ লাগে। দেন এই পর্যায়ে আমি এখন মশলাটাকে তেলের উপরে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়েছিলাম। দিয়ে মশলাটাকে সুন্দরভাবে আমি এখানে কষিয়ে নিব। সামান্য হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এর ভিতরে দেখেন আমি যে মশলাটা রেডি করেছিলাম সেই মশলাগুলো আমি একটা পিরিচে আর প্লেটে একটু ভাগ ভাগ করে রাখলাম। এটা ফ্রিজে যখন আইস হয়ে যাবে, একটু আইস হয়ে শক্ত হবে, তখন আমি এটাকে উঠিয়ে তারপরে একটা এয়ারটাইট বক্সে কিংবা একটা পলিথিনে করে রেখে দিলে মশলাগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে এবং আপনার প্রয়োজন মতো আপনি বের করে নিতে পারবেন। যাই হোক, আমি যে হাফ কাপ পানি দিয়েছিলাম, দেখেন পানিটা টেনে দিয়ে গিয়েছে। আর আমি এখানে কিন্তু লবণের পরিমাণটা অনেক কম দিয়েছি, পরবর্তীতে চেক করে আবার লবণটা দেওয়া যাবে। যেহেতু আমি ভাজি মাছে অনেকটা লবণ দিয়েছি, সেহেতু এখানেও যদি আমি লবণের পরিমাণটা বেশি দিই তাহলে হয়তো দেখা যাবে যে তরকারিটা তেতো হয়ে যাবে। আমাদের প্রত্যেকের শরীরে কিন্তু লবণের প্রয়োজন আছে। অনেকে পাতে কাঁচা লবণ খেতে চায় না, ভাত খাওয়ার সময় প্লেটে কাঁচা লবণ নিতে চায় না, বাট কাঁচা লবণেরও আমাদের শরীরে অনেক বেশি প্রয়োজন আছে। যেমন আমার বাবারও শরীরে লবণের ঘাটতি ছিল, তারপর আমার মারও লবণের ঘাটতি, সোডিয়াম শরীরে প্রচুর কম, সোডিয়াম থাকা প্রয়োজন 30 থেকে 31 মেবি, সেখানে 10-11। তাই ডক্টরই সবসময় ভাতের সঙ্গে কাঁচা লবণ খেতে বলেছে।
প্রত্যেকটা জিনিসের অনেকেই শুনবেন যে অসুস্থ হয়ে পড়লে কি দুর্বল হয়ে পড়লে যে চিনি খেতে বলে কি মিষ্টি জাতীয় খাবার খেতে বলে। আবার অনেকে মনে করে যে চিনি খাওয়া কিংবা মিষ্টি জাতীয় খাবার খাওয়া ভালো না। প্রত্যেকের শরীরে প্রত্যেকটা জিনিসের প্রয়োজন রয়েছে। দেন কথা বলতে বলতে আপনাদের সঙ্গে আমার মাছের তরকারিটা কমপ্লিট হয়ে গিয়েছে। মাখা মাখা ঝোল ঝোল করে একটু মশলাদার করে তরকারিটা তৈরি করে নিয়েছিলাম। অনেক দিন ধরে নিজের বাসায় নিজের মতো করে আমি কোনো ভিডিও শেয়ার করতে পারছিলাম না কিংবা আপলোড দিতে পারছিলাম না। আসলে অন্য কোথাও থাকলে ওইভাবে কোনো ভিডিও ক্লিপ কিংবা ভিডিও নেওয়া পসিবল হয় না। হয়তো ফাইনাল লুকটা নিতে পারি, নাহলে একটা দুইটা ক্লিপ হয়তো নেওয়া হয়। এর জন্য অনেক দিন থেকে অনেক ভিডিও আমি আপনাদেরকে আপলোড করতে পারিনি। তবে এখন থেকে চেষ্টা করব নিয়মিত ভিডিও আপলোড দেওয়ার। তারপর সন্ধ্যায় একটু দুধ চা করে নিলাম। অনেক দিন পর একটু দুধ চা খেলাম। দুধ চা খেতে তো আমার কাছে বেশ লাগে। অনেক দিন পর নিজের মতো করে এক কাপ দুধ চা খেলাম। যাই হোক, চানাচুর ছিল আর পাউরুটি দিয়ে দিয়েছিলাম। পাউরুটি দিয়ে দুধ চা ভিজিয়ে ভিজিয়ে খেতে তো অনেক বেশি পছন্দ করে আমার বাবাই সোনাটা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও কথা বলতে চলে আসব। সেই পর্যন্ত আমার Simple life style-এর সাথে থাকবেন।